এই লোকটা হল দুনিয়ার সব থেকে ভীত মানুষ কারণ সে যখন গোসল করছিল তখন তার মন তাকে ডান্স করতে বলে কিন্তু তখনই তার ব্রেন ভাবতে শুরু করে সে ডান্স করলে সাবানের সাথে স্লিপ কেটে নিচে পড়ে মরে যাবে এজন্য সে তার মনকে ডান্স করতে মানা করে দেয় এরপর লোকটা যখন চাকরিতে যাচ্ছিল তখনই সে খাবার দেখতে পায় যা দেখার পরেই তার পেটের খিদা লেগে যায় কিন্তু তখনই তার ব্রেন ভাবতে শুরু করে যদি সে বাইরের খাবার খায় তাহলে সে খুব দ্রুতই মোটা হয়ে মরে যাবে এজন্য সে তার পেটটাকে থামিয়ে দিয়ে সেখান থেকে চলে যায় এরপর সে দেখতে পায় মানুষেরা সমুদ্রের মধ্যে গোসল করছে যা দেখার পর তার মনটা অনেক খুশি হয়ে গোসল করার জন্য সেই দিকে যেতে শুরু করে কিন্তু তখনই তার ব্রেন ভাবতে শুরু করে সে সমুদ্রে গোসল করতে নামলে খেয়ে ফেলবে। মনকে মানা করে দেয় ঠিক মেয়েটাকে তার মন থেকে অনেক হয়ে যায় তার মরে যাবে এই জন্য সে তার মনটাকে থামিয়ে চাকরি করার জন্য চলে যায় এরপর বাকি সব মানুষদের মতো বোরিং একটা কাজ করতে শুরু করে দেয় কিন্তু তখনই তার ব্রেন দেখতে পায় তার পাশেই একজন বৃদ্ধ লোক বসে বসে কাজ করছে যা দেখার পর তার ব্রেন ভাবতে শুরু করে সেও এইভাবেই বৃদ্ধ হয়ে মরে যাবে এই জন্য সে নিজের মনের কথা শুনে মৃত্যুরাকে নিজের মনের ইচ্ছাগুলো পূরণ করার জন্য চলে যায় এমনকি সে তার পছন্দের মেয়েটার সাথে কথা বলার পর তার মনটা অনেক খুশি হয়ে যায় এরপর লোকটা সমুদ্রের মধ্যেও গোসল করতে শুরু করে দেয় যার ফলে সে নিজের চাকরিটাকেও এনজয় করতে শুরু করে